তিথি অনুযায়ী বুধবার রাজধানীর জগন্নাথ জিউ মন্দিরে অনুষ্ঠিত হল জগন্নাথের স্নান যাত্রা। 15 দিন পরে অনুষ্ঠিত হবে রথযাত্রা উৎসব। সেই মোতাবেক এদিন অনুষ্ঠিত হয় জগন্নাথের স্নান যাত্রা। এদিন জগন্নাথের স্নান যাত্রায় অসংখ্য ভক্তের সমাগম ঘটে। জগন্নাথ জিউ মন্দির ছাড়াও এদিন রাজধানীর ইসকন মন্দিরের উদ্যোগে জগন্নাথ দেবের স্নান যাত্রা পালন করা হয়। জগন্নাথ দেবের স্নান যাত্রা উপলক্ষে এদিন জগন্নাথ জিউ মন্দিরে সকাল থেকে ভক্তদের ভিড় পরিলক্ষিত হয়। সকাল থেকে চলে পূজা অর্চনা, তারপর জগন্নাথ দেবকে স্নান করানো হয়। জগন্নাথ জিউ মন্দিরের ভক্তি কমল মহারাজ জগন্নাথ দেবের স্নান যাত্রার বিষয়ে বিস্তারিত তুলে ধরেন।
হে ইন্দ্রদ্যুম্ন মহারাজ, তোমার প্রিয়তম ভক্ত, তোমাকে জগন্নাথ রূপে দর্শন দিব। হ্যাঁ, নীলমাধবের দর্শন দিব না, চতুর্ভুজ ছিলেন ভগবান নারায়ণ আর কি, নীলমাধব নারায়ণ বিষ্ণু। তখন বলে আমি এইভাবে প্রকটিত হব, দারু ব্রহ্মরূপে আমি সমুদ্রে ভেসে আসব নীলগিরি পর্বত থেকে, আমাকে উঠিয়ে সেখানে আমাকে নির্মাণ করবে, আমি প্রকাশিত হব।